আমার বন্ধু গ্রামে থাকে, আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তোর এলাকার লোডশেডিং এর কি অবস্থা? সে বলল আমার এলাকায় কারেন্টই যায় না। আমি তো অবাক হলাম, সবাই কমপ্লেন দিচ্ছে সারা বাংলাদেশে নাকি অনেক লোডশেডিং হচ্ছে, তোর এলাকায় কারেন্ট যায় না? সে আমাকে বলল আমার এলাকায় কারেন্ট যায় না, তবে মাঝে মাঝে আসে। দেখেন, লোডশেডিং এ যদি আপনার এলাকার অবস্থা খারাপ হয়, আপনি চাইলে এ ধরনের ডিসি মিনি ইউপিএস গুলো নিয়ে নিতে পারেন। আমার হাতে এখন দুইটা mini dc ups আছে, এটা হচ্ছে SKE ব্র্যান্ডের, এই দুটো SKE ব্র্যান্ডের। এটা হচ্ছে, এটা একটু ছোট ভাই, এটা হচ্ছে বড় ভাই। আর এইটাতে ব্যবহার করা হয়েছে আট হাজার আটশো এমএইচ এর ব্যাটারি। সো আপনার এখানে যদি আট ঘন্টার ইলেকট্রিসিটিও না থাকে, আপনার রাউটার অনু অর্থাৎ আপনার ওয়াইফাই এক সেকেন্ডের জন্য বন্ধ হবে না। আবার ধরেন আপনার আরো বেশি ব্যাকআপ দরকার, বা আপনার বাসায় একটা আইপি ক্যামেরা আছে, স্পেশালি প্রবাসী ভাইরা কিন্তু এখন তাদের বাসাতে অনেক আইপি ক্যামেরা ইনস্টল করে থাকেন, দূর থেকেও যেন তিনি দেখতে পারেন তার বাসায় কি হচ্ছে। তো তাদের জন্য নিতে হবে এটা S K six one six mini D C U P S. এটাতে ব্যবহার করা হয়েছে ষোলো হাজার প্লাস এমএইচ ব্যাটারি। সো এটা আপনার বাসায় থাকা আইপি ক্যামেরাকে ব্যাকআপ করতে পারবে। ধরেন আপনার বাসায় একটা ওয়াইফাই রাউটার আছে এবং একটা বা দুইটা ক্যামেরা আছে, আপনি এটা ইউজ করতে পারবেন নিশ্চিন্তে, মোটামুটি ভালো একটা সময় এটা ব্যাকআপ দিবে। আর আপনি যদি চান যে না আপনার বাসায় রাউটার এবং অনু আছে, আপনি সেটাকেই ব্যাকআপ করে ফেলবেন শুধু, তাহলে আপনি নিয়ে নিতে পারেন এটা। আবার এটা দিয়েও কিন্তু আপনি আইপি ক্যামেরা, টেলিফোন এগুলো সব কিছু আপনি ব্যাকআপ করে ফেলতে পারবেন, কারণ এটাতে দেওয়া আছে ইথারনেট পোর্ট, অর্থাৎ ইথারনেটের থ্রু আপনি সর্বোচ্চ চব্বিশ ভোল্টের আউটপুট পাবেন, আর এটা দিয়ে আপনি ডিসি পোর্টে চব্বিশ ভোল্টের আউটপুট পাবেন। তো বুঝতেই পারছেন এই দুইটা জিনিস বর্তমানে লোডশেডিং এর সময় আপনার বাসা বা অফিসে অবশ্যই থাকতে হবে, তাহলে আপনি থাকবেন নিশ্চিন্ত, আপনার এই গ্যাজেটগুলো কিন্তু লোডশেডিং এর সময় চালু থাকবে। তো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আর SKE ব্র্যান্ডের যে mini dc ups গুলো হয় সেগুলো ভাই বাজেটে বেস্ট হয়। আপনি যদি আপনার আশেপাশে কেউ ইউজ করে তাকে একটু জিজ্ঞাসা করতে পারেন, আমাদের কাছে বর্তমানে নতুন শিপমেন্টের প্রোডাক্ট আছে। তো আর কি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে আপনি জাস্ট আমাদের এই কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অর্ডার করে ফেলতে পারবেন। আর এগুলোকে ইনস্টল করা একদম ইজি, কোনো ধরনের অ্যাডাপ্টার লাগে না। এটার সাথে অ্যাডাপ্টার লাগে, বাট এটার ভেতরে অ্যাডাপ্টার দেওয়া আছে। আর এটা ইউজ করতে কোনো ধরনের অ্যাডাপ্টার লাগে না, এটার সাথে একটা এসি কেবল লাগে, এই এসি কেবলটা এটার সাথেই দেওয়া আছে। আর এছাড়া দুটোর সাথেই আপনার ডিসি কেবল পাবেন। সো রাউটার আর অনুর সাথে কানেক্ট করার জন্য আপনাকে এক্সট্রা কোনো কেবল কিনতে হবে না। এছাড়া আইপি ক্যামেরা তো আপনি ইউজ করতে পারবেন। তো SKE ব্র্যান্ডের সকল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে মিনি ডিসি ইউপিএসগুলো আছে আপনি আমাদের কাছেই পাবেন। তো এখনই হচ্ছে সময় এগুলোকে পারচেস করার। একবার আপনি কিনবেন, লাগাবেন, দেন ভুলে যাবেন, আপনাকে সেকেন্ড টাইম এগুলো নিয়ে চিন্তাই করতে হবে না, কারণ এগুলো একদমই প্যারা দেয় না, মানে কোনো ধরনের ঝামেলা ছাড়া এগুলো ইউজ করা যায়। জাস্ট প্লাগ অ্যান্ড প্লে, বাসার যে কেউ ইউজ করতে পারবেন। প্রবাসী ভাইরা, আপনারা যদি আপনাদের বাসার জন্য নিতে চান, আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার ঠিকানায় এটা পাঠিয়ে দিব। বাসায় যেই থাকুক না কেন ইজিলি এটা ইউজ করতে পারবেন। Thank you so much. প্রোডাক্টগুলো কেমন লাগলো আর আপনি ইউজ করে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।